আট বছরের শিশু থেকে শুরু করে চার বছরের শিশু, বিভিন্ন ধরনের নারী, বৃদ্ধ, এমনকি নারীকে কোনো জায়গায় তারা নিরাপদে থাকতে দেয় না। তারা হায়নার চেয়েও কঠিন। আজকে নারী জাতি যদি রাস্তায় বের হয় তাহলে হায়না কিছু দলের কিছু হায়না রূপী মানুষ, যারা মানুষ রূপে হায়নারা বসবাস করতেছে, তারা তাদের রূপ পেতে তাদের উট পেতে থাকে কিভাবে নারীদেরকে সর্বনাশ করা যায়। আজকে নারী আমাদের এই দেশে নিরাপদ না সত্যি। এই জন্য আমি খুবই কঠোর থেকে কঠোর হতে বলবো বাংলাদেশ প্রশাসনকে, যেন নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হয়। আজকে সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন অফিস আদালতে, বিভিন্ন কলেজে, বিভিন্ন স্কুলে অবরোধ হতেছে এবং আরো অবরোধ গড়ে তুলতে হবে। নারীদের নিরাপদ সুনিশ্চিত করতে হবে, কারণ নারীরা মায়ের জাতি। তারা যদি পৃথিবীতে না আসতো আপনার আমার কারোই জন্ম হতো না। আমি এক রবিউল গেলে আমার মতো আরো হাজার রবিউল প্রতিবাদ করবে, কে তাতে আমার ভয় নেই। শুধু একটাই আমি বলে যাব, নারী জাতিকে যতদিন পর্যন্ত নিশ্চিত সুনিশ্চিত করতে পারিনি ততদিন পর্যন্ত আমি Rabiul Islam ইনশাল্লাহ প্রতিবাদ করে যাব। প্রতিবাদ করেছি, আরো প্রতিবাদ করব, কিন্তু নারী জাতিকে এই কুলাঙ্গার, এই লম্পটদের হাত থেকে রক্ষা করতে হবে। আর এই লম্পটগুলো কেউ না, আপনার বাড়ির পাশে আপনার প্রতিবেশী, তারাই সবচেয়ে বেশি লম্পট। আপনার প্রতিবেশী। ঘরে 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 প্রতিবাদ গড়ে তুলুন, জিহাদ গড়ে তুলুন এবং এই লম্পটদেরকে প্রশাসনের কাছে আনার জন্য সর্বপ্রকার চেষ্টা গ্রহণ করুন। সবাই আওয়াজ তুলুন। আজকে দেশে যেভাবে পরিমাণ ধর্ষণ হচ্ছে, বিগত আমার বুদ্ধি হয় থেকে বিগত দশ, আমি প্রায় দশ সাল থেকে পত্রিকা পড়ালেখা করি, কারণ আমি আগে মানে হোস্টেলে থেকে লেখাপড়া করেছি, তখন থেকে আমি পত্রিকা দেখতেছি। শিশু তরুণী ধর্ষণ, হত্যা এবং নারী জাতির হত্যা, ধর্ষণ, বিভিন্ন ধরনের জিনিস দেখতে দেখতে আমি আজ এত দূর পর্যন্ত এসেছি। আজকে আমার পা পিঠ দেওয়ালে থেকে গেছে, আমি আর পারতেছি না, তাই বাধ্য হয়ে আমি ভিডিও করতেছি এবং এই ভিডিও করা চলতেই থাকবে যতদিন পর্যন্ত না নারী জাতিরা সুনিশ্চিত এবং এবং দুনিয়াতে সফলভাবে চলাফেরা করতে পারে। আপনি আমার এই ভিডিওটা দেখে আমাকে হয়তো খারাপ ভাবতে পারেন, যেদিন আপনার মা বোনদের উপরে হামলা হবে, যেদিন আপনার মেয়ের উপরে হামলা হবে, সেই দিন বুঝতে পারবেন কি তাদের এই এই করুণ পরিণতিটা কি কেমন লাগে। তাই ভিডিওটাকে কেউ বানোয়াট মনে করবেন না, সফল করার জন্য যে যতদূর পর্যন্ত পারেন এই ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন। আমি আর চুপ থাকতে পারতেছি না, আমার পিঠ একই দম দেওয়ালে ঠেকে গেছে, আমি বাধ্য হয়ে ভিডিও করতে আসলাম। কি হলো এই দেশে? নারীরা কেন নিরাপদ না? নারীদেরকে কারা ক্ষতি করতেছে? আপনার মতো আমার মতো মানুষ রূপে মুখোশধারী কিছু কুকুর। এই কুকুরের বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে এবং এদের জন্য যারা ধর্ষণকারী তাদেরকে ধরে উপযুক্ত প্রমাণ পেলে তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করতে হবে, অথবা জনসম্পর্কে রাস্তায় বিভিন্ন চৌরাস্তা মোড়ে তাদেরকে জনসমক্ষে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। তাদের মৃত্যু দেখে আর দশটা মানুষ যেন ভালো হতে পারে, আমি আর সহ্য করতে পারতেছি না, তাই আমি ভিডিও করতে বাধ্য হচ্ছি। সবাই জাগো প্রিয় জনগণ, প্রিয় দেশবাসী, যে যেখানে আসেন সবাই জেগে ওঠো, সবাই আওয়াজ তুলো। আর নয়, নারী জাতিদেরকে নিরাপদ সুনিশ্চিত করতে হবে। আমার মেয়ে, আপনার মেয়ে, আপনার বোন, আমার বোন, পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, কোনো মেয়ে নিরাপদ না ভাই। খুবই ভয় লাগে, মেয়ে মানুষ কোথায় যাচ্ছে, আমার বোন কোথায় যাচ্ছে, আমার মা কোথায় যাচ্ছে, আমার খালা কোথায় যাচ্ছে, দেখে আমাকে ভয় লাগে ভাই, ঘুমাতে পারতেছি না। বাধ্য হয়ে ভিডিও করতে আলাম। খোদার কসম করে করছি, আমার গায়ে এক বিন্দু পরিমাণ যদি রক্ত থাকে, আমার এই ফেসবুক, ইউটিউব, টিকটকে আমি হাজার হাজার ভিডিও ছাড়বো। নারী জাতিকে সুনিশ্চিত করতে আমি জিহাদ করব। দেখা হবে আবার নতুন কোনো জিহাদি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।